সবচাইতে দামি আয়াত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে জিজ্ঞেস করলেন উবাই বলতো কোরআনের কোন আয়াতটা সবচেয়ে সেরা উবাই জানেন তারপরে বললেন আল্লাহ রসুল আল্লাহ রসুল ভালো জানেন দেখেন কত বিনোয়ী ছিলেন সাহাবাহা জেনে উত্তর দিতে চাইতেন না ভাবতেন না জানি নতুন কিছু আমাদেরকে জানায় আবার বললেন তুমি কি জানো সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়ে তিনি বললেন খুশি হয়ে উবাই কাবের বুকে একটা চাপড় দিয়ে জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক তুমি ঠিক বলেছ এই প্রথম ইনফরমেশনটা আজকে জানলাম কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াতের নাম সবাই বলবেন একসাথে এত আয়াত থাকতে এ আয়াতটা কেন সর্বশ্রেষ্ঠ হলো রে ভাই এর কারণ এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তার নিজের পরিচয় তুলে ধরেছেন এ আয়াতের ভেতরে আল্লাহ তালা তাহিদের পরিচয় দিয়েছেন একত্ববাদ তিনি যে এক একক আমাদের রব কয়জন নাকি দুইজন তিনজন কয়জন আমাদের রব একজন এক আল্লাহর পরিচয় আছে এখানে আল্লাহর জ্ঞান আল্লাহর ক্ষমতা আল্লাহর কুদ্রতের বিবরণ আছে এই একটি আয়াতে আল্লাহর চারটা আসমা উল্লাহ হসনা আছে আল্লাহর চারটা সুন্দর সুন্দর নাম আল্লাহ সব সবশেষে আছে আল্লাহ আলী আল্লাহ একটা আল্লাহ আলী আর একটা আদিম তাহলে মোট আল্লাহ কয়টা নাম আছে এখানে এ জন্য এটা করব চাইতে শ্রেষ্ঠতম আয়া আয়াতুল কুরসি এটা আপনারা পড়বেন বিশ্ব ইসলাম বলেন মান করা

তার জান্নাতে যাওয়া কেউ ঠেকাতে পারবে না কোনো বাধা নাই একটা বাধা আছে সেটা কি মরে না না জান্নাতে যেতে পারবেন মরলেই তাহলে কত ফজিলতপুর নায়াত বলেন বাতুপা হাতের আমার কলেজের টুকরা ভাইরা প্রত্যেক ফরজ নামাজের পরে এটা পড়বেন ইনশাল্লাহ বলেন সবাই প্রত্যেক ফরজ সালাতের পরে এ আয়াতের কুরসি পড়বেন এবং বিষ্ণু ইসলাম বলেছেন যখন ঘুমোতে যাবা

এগুলো পরার পরে আমরা আয়াতুল কুসি করব তাহলে জান্নাতে ঢুকার এন্ট্রি আমার কেউ ঠেকাতে পারবে তাহলে পড়বেন সবাই আয়াতুল কুরসি এই হচ্ছে আয়াতুল কুরসির ফজিলত জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক এগুলোর অনিষ্ট ক্ষতি আসে না সমস্যা বলে মেরেছে এগুলো থেকে আল্লাহ আপনাকে প্রোটেকশন দিবে শায়তান আপনাকে দিতে পারবে না কাছে আসতে পারবে না জিন এসে আপনার ডিস্টার্ব করতে পারবে না জিন পরে ডিস্টার্ব করে না হ্যাঁ এই প্যারানর্মাল বিষয়গুলো সুপার ন্যাচারাল যেগুলো জিন করি ডিস্টার্ব করে আয়তুল কুর্সি পরে দিবেন কাছেও আসবে না সুবাহ আল্লাহ প্রটেকশন দিবে কে তাহলে আমরা সবাই একমত হলাম যে আমরা এখন থেকে ডেইলি ফরজ সালাতের পরে আয়তুল কুরসি পড়বো ঠিক কিনা কিন্তু তার আগে তো নামাজটা পড়তে হবে নাকি হ্যাঁ পাঁচ সালাদ জামাতের সাথে পড়বেন তো হাত তুলেন ওয়াদা করেন আল্লাহর সাথে বলেন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তৌফিক দাও আওয়াজ করে পড়ুন আমিন আর নামাজের পরে আয়তুল কুরসি করবেন। ইনশাআল্লাহ বলেন তাহলে আসুন এই সুমহান আয়াত কুরআনের सर्वश्रेष्ठ আয়াত যেটি কি বিশ্বনবী ইসলাম সকাল সন্ধ্যা পড়তে বলেছেন প্রোটেকশনের জন্য সেই আয়াতের তাফসীর আমরা শুনি সবাই আমার সাথে সাথে আওয়াজ করে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইর بسم الله الرحمن الرحيم، الله لا اله الا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده الا باذنه يعلم ما بين ايديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه الا بما شاء না থাকলে আজকে করে নেবেন পারবেন তো ইনশাল্লাহ একটি মাত্র আয়াতের কাস্তির করবো সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত কিন্তু এই একটি আয়াতে আল্লাহ দশটি কথা বলেছেন কয়টি। দশটি কথা বলেছেন গুনে গুনে এই দশটা কথা বলে আজকে শেষ করবো ইনশাল্লাহ বলে আল্লাহ আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলে আমাকে চিনে নাও আমি হচ্ছি আল্লাহ তোমাদের রব ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ আছে বাঁচানে ওলা আছে তরানে ওলা আছে মুক্তি দেওয়ার কেউ আছে আমাদের বাঁচাতে পারেন রক্ষা করতে পারেন মুক্তি নিশ্চিত করতে পারেন একজন সত্তা তিনি কে তার নাম কি আল্লাহ সবাই বলেন নামটা কষ্ট লাগে তো কেমন লাগে ভালো লাগে তাহলে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন বলেন আল্লাহ সবাই প্রাণ খুলে আল্লাহকে ডাকবেন বলেন আল্লাহ তাহলে যাকে আমরা সব সবসময় ডাকি যাকে সব নবীরা ডেকেছে সব আল্লাহর বলিরা ডেকেছে আল্লাহর প্রিয়া ডেকে প্রিয় হয়েছে তার নাম কি তার নাম রেখেছে কে। আল্লাহ নিজেই আমার নাম বলে আল্লাহ রাখছে আমার নাম রাখছে কে মা বাবা আপনার নাম রাখছে কে আপনার নাম রাখছে কে মা বাবা আল্লাহর মা বাবা আছে আল্লাহ বলে আমার কেউ জন্ম জন্মদায়ও নাই আমি কারো কাছ থেকে জন্ম নাই ও নাই সুবহানাল্লাহ পড়বেন না লামিয়ালিদ আল্লাহর বাবা নাই দাদা নাই আমাদের মতো আত্মীয় সজন নাই সন্তান নাই স্ত্রী নাই এজন্য আল্লাহ বলেন আমি আমার নামটা নিজেই রেখে দিয়েছি ইন্নানি আনাল্লাহু ইলাহা ইল্লা আনাফাবুদুনি ওয়া আকিমিস সালাত লি যিকরি আল্লাহ নিজের পরিচয় দিয়ে বলেন ইন্নানি আনাল্লাহ আমি হলাম আল্লাহ তনিকে লা ইলাহা ইল্লা আনামি ছাড়া কোন ইলাহ নাই তাই ফাবুদনি আমি আল্লাহর ইবাদত করো ওয়া আকিমিস সালাত লি যিকরি আমার শরণে নামাজ কায়েম করো আল্লাহ তার নাম কেউ রাখে নাই তিনি রাখছেন কারণ আমার দাদা আছে দাদা রাখছে আমার বাবা আছে বাবা রাখছে আল্লাহ দাদা আছে বাবা আছে তার নাম তিনি নিজেই রেখেছেন ঠিক কিনা বলেন তার নাম তিনি নিজেই রেখেছেন তার কোন শরিক নাই তার স্ত্রী নাই সন্তান নাই তার পিতা নাই তার দাদা নাই আবার এই বিশ্বের বুকে পৃথিবীর বুকে আল্লাহ নামেও দ্বিতীয় কোন সত্তা নাই আছে আপনি কোনদিন কারো নাম শুনছেন যে নাম রাখছে আল্লাহ মালয়েশিয়াতে কার নাম আল্লাহ বলেন আছে বাংলাদেশে আমেরিকাতে হুদ ফেরাউন পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাস সেও নিজের আল্লাহ দাবি করে নেই বলছে আনারব্বু কুমুল আলা হাশ রফ আনা দাফ আলা আনারব্বুকুল আলা আমি তোমাদের বড় রব কিন্তু সে বলে নাই আমি আল্লাহ বলছে কারণ এই নামটা ইউনিক তার নামটা কেউ রাখার স্পর্ধা করে তার নাম কি এ নামের যেদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে পরিচয় পাবেন নিজের পরিচয় দিয়ে বলেছেন আবার আল্লাহ শব্দের আলিফ কেটে দিলে লিল্লা দিয়েও পরিচয় পাবেন লিল্লা থেকে লাম কেটে দিলে থাকে লাহু লাহুল মুলকু আলাহুল হামদু এটা দিয়েও